আরে কি করছো? এটা কি হচ্ছে?
এই যে কালকে একটা চিকেনের নতুন
হুম হুম রেসিপি বানাবা?
এই যে এই যে
একটা রেসিপি বানাবো।
কিসে, এয়ার ফ্রায়ারে?
এই যে বা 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 বা
হ্যাঁ
আরে আস্তে, এয়ার ফ্রায়ারে
বা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দই দিলাম।
বানাবা? হুম
দুষ্টু করেছে, দুষ্টু করেছে,
এটা হচ্ছে ভিনিগার।
হুম।
হুম, একটু ভিনিগার
দুষ্টু করেছে, বোকা করেছে,
ওরে
দিয়ে দিলাম।
মারি করেছে, দুষ্টু
বাবা, এত দিতে হয়?
পড়ে গেল
কোথা থেকে
করেছে।
বেশি।
শিখলে এটা?
এটা আমি নিজেই শিখেছি, এটা আমি নিজেই শিখেছি।
হ্যাঁ, ওরে বাবা রে।
এটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট।
হ্যাঁ।
এটা একটু বেশি লাগে, কারণ চিকেনে গার্লিকটা বেশি লাগে, রসুন না দিলে না।
হুম হুম। এটা কি ক্রিস্পি চিকেন হবে?
দেখা যাক, সকালে উঠে দেখবো কি করা যায়।
ও, এখন ম্যারিনেট হয়ে থাকবে?
হুম,
বাহ। দিয়ে সকালে উঠে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবা, দিয়ে খেয়ে স্কুলে যাবা।
হ্যাঁ হ্যাঁ, শাহি গরম মশলা,
হুম
এই যে এই যে এই যে ঘরে গেল দেখ।
আচ্ছা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
হুম।
এই মিষ্টু, মিঠা, এই মিঠা, মিষ্টু মিষ্টু মিষ্টু
এটা চললে অসুবিধা নেই। ও, লঙ্কার গুঁড়ো দিলে?
কাশ্মীরি লঙ্কা।
মিষ্টু,
কাশ্মীরি লঙ্কা, আচ্ছা আচ্ছা।
ও মিষ্টু টুকি।
এইবার
কর্নফ্লাওয়ার দেবে না?
ম্যাগি মশলা, না ম্যাগি মশলা দিলাম।
হুম। বাহ।
ম্যাগি মশলায় যা টেস্ট আসে না।
হুম। তাই?
এইবার
হুম। এটা কি ধনে জিরে গুঁড়ো দেবা?
হুম
আবার আবার এই যে এই যে
ধনে গুঁড়ো।
হুম এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এই যে
হুম।
আচ্ছা,
এই যে এই যে এই যে
জিরে তো শেষ মনে হচ্ছে।
এই যে
আনবো। অর্ডার দিয়েছো?
হুম, জিরে গুঁড়ো
ওটাই লেগে যায় না যেন,
এমা এসো না,
এক চামচ।
এঁঠো হয়ে যাবে। ও
লবণের পরিমাণটাই আমি আটকে যাই। আর দেবো এইটুকু, লবণটাতেই আটকে যাই আমি।
ঠিক আছে, আরেকটু দাও। হ্যাঁ ঠিক আছে, আমি তো আছি এক্সপার্ট।
এদিকে এসো, এদিকে
এবার একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেল,
হুম।
এসো।
ওরে বাবা।
ব্যাস, আর কিছু দেওয়া।
হুম। দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবা তো?
হ্যাঁ, একটু হলুদ, হলুদ দেওয়া হয়নি তো,
দিয়ে সকালে উঠে বার করবা? হ্যাঁ অবশ্যই, ওটা তো দিতেই হবে।
আর একটু দেবো।
টারমারিক,
না না না, বেশি দে না।
টারমারিক, টারমারিক, টারমারিক।
হ্যাঁ, তুমি কি বলছো? তুমি কি বলছো?
হুম,
ইনা ওদের ঘরে গিয়েছে,
এইগুলো ওঠে না।
হাত একটু করবে না,
আমি পারছি না। এই না,
জল হচ্ছে কেন এত?
ওই যে দইটা দিয়েছ, ওটা ফ্রিজে দিলে ঠিক হয়।
আর একটু কি মশলা টশলা লাগবে?
না না।
সাফিসিয়েন্ট হয়েছে তো?
হুম হুম হয়েছে।
হুম
দেখো এবারে এটাকে কন্টেনারে ভরে দেবো, হ্যাঁ, নাহলে ফ্রিজের মধ্যে এত বড় ঢোকানো যাবে না।
হুম
ওই ঘরে ঢুকেছিল একা গো। এই যে টুকি।
এটা এবারে আর তেল লাগবে না বলো, এয়ার ফ্রায়ারে
না, একবারে।
দারুণ হয়ে যাবে।
হুম
বাহ, হয়েছে,
হুম
এই যে, এই যে।
হচ্ছে।
হুম
বাহ,
ভালো হয়েছে। যখন লেগে গিয়ে
এইভা এইভাবেই খেতে হবে।
হুম
যেভাবে সব জয়েন হয়ে গিয়েছিল।
ও বাহ
হুম
বাহ বাহ
আর চিকেন নিয়ে এসলে কখন?
রাত্রে।
বাহ, কতক্ষণ দিতে হবে?
আট মিনিট দিই।
হয়ে গেল তৈরি।
হ্যাঁ।
বাহ, এরম দেখতে হলো। বাহ বাহ, ব্রাউন রাইস আর চিকেন, গুড।
হুম।